নমস্কার, বিশ্বাস মিউজিকের পক্ষ থেকে আজ আপনাদেরকে দেখাবো স্যাক্সোফোন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বেস্ট কোয়ালিটির স্যাক্সোফোন আপনাদেরকে আমরা দেখাবো। এটা আমরা বের করছি, বেস্ট কোয়ালিটির স্যাক্সোফোন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখতে পাচ্ছেন স্যাক্সোফোন, সেলমার্ক কোম্পানির স্যাক্সোফোন। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায় সেলমার্ক কোম্পানির স্যাক্সোফোন। দেখে নেন, খুবই সুন্দর কোয়ালিটি স্যাক্সোফোন, সেলমার্ক কোম্পানির, মেড ইন ফ্রান্স। এটা ফ্রান্সের তৈরি স্যাক্সোফোন। এর মধ্যে আমরা স্যাক্সোফোনটাকে কানেক্ট করছি। এখানে মাউথ পিসও লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সেলমার্ক কোম্পানির স্যাক্সোফোন। দেখুন, এটি খুবই সুন্দর কোয়ালিটি সেলমার্ক কোম্পানির স্যাক্সোফোন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বিশ্বাস মিউজিকের স্টোরসে আপনারা পেয়ে যাবেন স্যাক্সোফোন। যাদের যাদের স্যাক্সোফোনের প্রয়োজন তারা অতি সত্ত্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা West Bengal, Nadia, Taherpur, Biswas music store. আমাদের mobile number eight nine one double eight nine five six one zero, এছাড়াও nine double zero two six nine seven one three two. বর্তমানে একটা ভিডিও খুব পপুলারিটি পেয়েছে, লিপিকা বলে একটা মেয়ে খুব সুন্দর স্যাক্সোফোন বাজায়। তার হাতে যে ধরনের স্যাক্সোফোন দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম কোয়ালিটির স্যাক্সোফোন এটা সেলমার্ক কোম্পানির। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা স্যাক্সোফোন পেয়ে যাবেন। যাদের যাদের প্রয়োজন অতি সত্ত্বে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি একবার চেষ্টা করছি এটাকে ফু দিয়ে সাউন্ডটা বের করার। সুন্দরই সাউন্ড হয়, এটা তো ধরতেও পারবো না, কারণ এটা বাজানোর কোনো অভিজ্ঞতাও নেই।
মোটামুটি সাউন্ডটা বের করার চেষ্টা করলাম। অনেক সুইচ, এটা একদমই অভিজ্ঞতার বাইরে, ভীষণই সুন্দর জিনিস এবং প্রত্যেকটা কিগুলো খুব সুন্দর কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সুইচ সুন্দর কাজ করছে, কোনো সমস্যা নেই, একদম ওকে কন্ডিশন। খুবই ভালো কোয়ালিটির স্যাক্সোফোন আপনারা পেয়ে যাবেন বিশ্বাস মিউজিক স্টোরে। যাদের যাদের প্রয়োজন তারা অতি সত্ত্বেই যোগাযোগ করবেন। সেলমার্ক কোম্পানি স্যাক্সোফোন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেলমার্ক কোম্পানির স্যাক্সোফোন। যাদের যাদের প্রয়োজন অতি সত্ত্বেও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Biswas Music Store এখন বর্তমানে স্যাক্সোফোন রাখছে। স্যাক্সোফোন যাদের যাদের প্রয়োজন তারা অতি সত্ত্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আমি আরেকবার চেষ্টা করছি এক হাত দিয়ে এটাকে ঘুরিয়ে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেলমার্ক কোম্পানির স্যাক্সোফোন, খুবই সুন্দর গোল্ডেন কালার, অসাধারণ দেখতে এবং খুব সুন্দর বাজছে। যাদের যাদের প্রয়োজন অতি সত্ত্বে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। নমস্কার।